Good evening all friend, welcome back my channel Piu happy sweet home. তো আজকে দেখতেই পাচ্ছ তিনজনে মিলে একটু বেরিয়ে পড়েছি বিকালবেলা। তো যা গরম পড়েছে, তো বিকাল বিকাল না হলে কোথাও বেরোনো যায় না। তো চলো কোথায় যাচ্ছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে ব্লগটা ফুল ব্লগটা দেখে নাও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো এখন আমরা চলে এসেছি মগরার রাজহাটে। তো অনেকেই এখানে এসে থাকবে, তো যারা আসেনি তাদের জন্য বলছি, এখানে যাচ্ছি আমরা আজকে রাজহাটের লাহিড়ী বাবার আশ্রমে। এটা লোকেশান হিসাবে ব্যান্ডেল থেকেও আসা যায়, আবার মগরা থেকেও আসা যায়। তো আমরা এখানে খন্যান থেকে তো বাইকেই এসেছি দেখলেই স্কুটিতে, তো তাই জন্য মগরা রাজহাট হয়েই ঢুকছি। তো এই যে রাজহাটের রাস্তাটায় আমরা চলে এসেছি, তো এখান থেকেই আর কিছুক্ষণের রাস্তা, তারপরেই আমরা পৌঁছে যাবো lahiri babar ashram। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর আম বাগান ধারে। তো আম বাগান, বাঁশ বাগান, অনেক কিছুই বাগানের ওপর দিয়ে আমাদের যেতে হচ্ছে। খুব সুন্দর দৃশ্য, তো দেখে এত ভালো লাগছিল, এই জায়গাটাতেই থেকে যে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করছিল। তো যাই হোক, আমাদের ডেস্টিনেশন যেহেতু lahiri babar ashram, তো পৌঁছে গেছি দেখো। আর এই যে আমরা এন্ট্রেন্সে ঢুকিয়ে গেছি, এখানে মোবাইল খুব একটা অ্যালাউ না, তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ফার্স্টেই একদম শুরু হচ্ছে গোলাপ বাগান দিয়ে। আর আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে, তো আমরা জানতাম না সেই অনুষ্ঠান ব্যাপারে কিছুই, না জেনেই এসছি, তো সারপ্রাইজ হয়ে গেছি পুরো। এর আগেও আমি এসছি, কিন্তু এতটা সাজানো গোছানো ছিল না তখন, মানে লাইট দিয়ে এত সাজানো ছিল না। তো দেখা যাক, এখন বাজলো তো 4:45। তো সাধারণত 6টা অবধি এখানে অ্যালাউ করে এমনি দিনে। তো আজকে যেহেতু অকেশন আছে, আজকে কতটা অ্যালাউ করবে বুঝতে পারছি না, কতটা কি থাকতে পারবো। তো যতক্ষণই থাকি না কেন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি মন্দিরে, আর মন্দিরের ভিতরটা আমরা দেখে একেবারে বাইরে এসে তারপরে কয়েকটা ছবি তুলে নিলাম। কারণ আগে মন্দিরের ভিতরটা গেলাম এই কারণে, ভেবেছিলাম হয়তো অন্য দিনের মতো 6টার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে, কিন্তু আজকে সেই রকম কোনো নিয়ম নেই এখানে।
আর না জেনেই যখন আজকে থাকার সুযোগ পেয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, এটা তো হতেই পারে না।
কোন ঘরটা বলছো? ও উপরের ঘর, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি? তো উপরের ঘরটাতে মিঠাই সোনা থাকবে বলছিল। তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে দেখো এখানে বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরের লোকেশনটা তো অপূর্ব, জাস্ট অপূর্ব। তো যারা আসোনি আমি বলবো তোমাদেরকে একবার এসে ঘুরে যাও জায়গাটা, তো দেখবে কেমন ভালো লাগে।
এরকম প্রত্যেকদিন থাকে না, সারা রাত শেষ হয়ে যায়।
আর আমি নিজের চোখে দেখছিলাম, তো মানে বলার বাইরে বলতে পারবো না, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত সুন্দর লাগছিল আশেপাশটা। তো দেখো এখানে চলে এসেছি, এখানে পাশে একটা বাগানে, বাগানটাও যেরকম দেখতে সেরকমই সাজানো গোছানো, খুব সুন্দর পরিষ্কার পরিপাটি করে সাজানো।
তো সেই ফাঁকে আমরা এই দিকটা একটু ঘুরে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এই দিকটাতে আছে খুব সুন্দর একটা অপূর্ব বাগান, আর যেই বাগানের মাঝে একটা বুদ্ধ মূর্তি।
তো বাগানটার মাঝখানে একটা বুদ্ধ মূর্তি দেখতেই পাচ্ছ। তো এখন চলে এসেছি আমরা অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে।
তো এর আগে আমার এদিকে আসা হয়নি, তাই দেখাও হয়নি।
তো এরকম স্টেজ আমি এর আগে কখনো দেখিনি, তোমরা দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আর এখন চলে এসেছি।
একটা স্টেজের ওদিকে একটা স্টেজ, এইদিকে একটা স্টেজ, তো একটাই মঞ্চ, তার দুদিকে দুটো স্টেজ করা হয়েছে যাতে দর্শকদের সুবিধা হয় দেখতে, কারোরই কোনো ভিড়ে অসুবিধা না হয়। আর প্রচুর ফ্যানের ব্যবস্থা ছিল, তো কোনো রকম অসুবিধা হয়নি ওখানে বসতে। আর এখন অনুষ্ঠান যেহেতু শুরু হয়নি, তো আমরা ওখানে বসে আর টাইম ওয়েস্ট করিনি, বাইরে বেরিয়ে এসেছি। বাইরে দেখার জিনিসের অভাব নেই, তো বহু জিনিস রয়েছে দেখার মতো। আর এই দেখো আশেপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আমরা, তো এখানেও অনেক জিনিস রয়েছে। আর আমরা যেহেতু একটু দূরেই যাব, তাই এখানে বসার সুযোগটা আমরা হয়তো সেভাবে পেলাম না, কেননা আমাদের বাড়ি এখান থেকে যেতে কম করে 1 ঘন্টার মতো গাড়িতে থাকতে, মানে জার্নি করতে হবে। তাই বেশি রাত করলে আমাদের ফিরতে বেশ অন্ধকারই হয়ে, মানে রাত হয়ে যাবে। তাই আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়ার জন্য একটু ঘুরে নিচ্ছিলাম আশেপাশটা। তো দেখো মিঠাই সোনা খুব বায়না করছিল যে একটু দোলনা চাপবে, তো যাই হোক একটু দোলনা ওকে চাপিয়ে নেওয়া হলো।
বলেছি তো।
আর ও যেখানে দোলনা দেখবে সেখানে তো দোলনা না চাপলে ওর ঠিক কমপ্লিট হয় না ঘোরাটা, তাই একটু জোরে জোরে দাও, জোরে জোরে দাও, আরও জোরে দাও করেই যাচ্ছিলো। তাই ওকে নিয়ে একটু দোলনাটা মজা করে নিলাম।
এই দাঁত বন্ধ কর।
তো আজকেই আসার সময় একটা মজার ঘটনা ঘটেছে, যেটা তোমাদের সাথে না বললেই না। মিঠাই সোনার একটা সামনের দাঁত অনেকদিন থেকেই বেশ কয়েকদিন ধরেই নড়ছিল। তো ঠিক আমরা সেজেগুজে বেরোবো বলে রেডি হচ্ছি, সেই সময় ওর দাঁতটাও পড়ে গেছে। তো দেখো মুখের সামনেটাতে ফাঁকা, তো আরেকটা দাঁতও পাশে নড়ছে। তো অনেক কম বয়সী দাঁতটা পড়ছে, মানে 6 বছরে দাঁতগুলো পড়ে যাচ্ছে সবই, 7 বছরের আগেই, অনেক 5.5 বছর থেকে দাঁত পড়া শুরু হয়েছে ওর। তো সেই ফোকলা দাঁতেই এখন ঘুরতে এসছে, আর তোমাদের সাথে ঠিকমতো হাসতেও পারছে না, মাঝে মাঝে হাসছে তো মাঝে মাঝে আবার মুখ বন্ধ করে নিচ্ছে।
কৃষ্ণ রাধিকা এদিকে।
দেখতেই পাচ্ছ মণ্ডপের চারিদিক, মানে আশ্রমের চারিদিক আলোয় আলোকিত। আজকে এখানে 2024-এর বসন্ত উৎসব পালিত হচ্ছে। তো আমরা না জেনেই আজকে এত বড় একটা অনুষ্ঠানে এসে পৌঁছেছি। তো ভিতরে অত বড় সুন্দর স্টেজ করা রয়েছে, আর সেখানে যে অনুষ্ঠানটা মানে হচ্ছে সেটি যাতে জনগণের কাছে ভালোভাবে পৌঁছাতে পারে তাই এখানে একটা বড় এলইডি টিভি লাগানো রয়েছে। তো যারা ওখানে যেতে পারবে না তারা এখানে টিভিতে দেখে নিতে পারবে অনুষ্ঠানটা। তো আমরাও এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, তো বেশিক্ষণ দাঁড়ানোর সুযোগ হয়নি। তো এখন আশ্রম থেকে বেরিয়ে এসেছি। আর দেখো বাইরে ছোটোখাটো ব্যবসায়ীরা এখানে নিজেদের পসরা সাজিয়ে বসেছে। তো এখানে অনেক রকমের জিনিসপত্রই ছিল, তো আমরা দেখতে দেখতে বেরিয়ে এলাম। আর এখানে অনেক রকম ছোট ছোট স্টলও আছে, তো তোমরা যদি মনে করো কিছু খাবে তো এখান থেকে কিনে খেতেও পারো। চায়ের দোকান, লুচি ভাজা হচ্ছে, লুচি তরকারির দোকান, এগরোল চাউমিনের দোকান, অনেক রকম কিছু দোকানেরই আইটেম রয়েছে এখানে।
তো নিজেদের পছন্দ মতো কিছু কিনে খাওয়াই যায় এখান থেকে। তো আমরাও সেরকমই একটা দোকানে এখানে দাঁড়িয়ে পড়েছি, তো দেখা যাক কি খাওয়া যায়। তো এই দিদির এখানে ঘুগনি, চা, লুচি তরকারির ব্যবস্থা করা আছে। তো আমরা এখানে ঠিক করলাম ঘুগনি খাবো। তো 3 প্লেট ঘুগনি অর্ডার দিয়ে আমরা এখানে বসে পড়েছি। যেহেতু এখানে অনুষ্ঠান চলছে তাই দোকানগুলিতে প্রত্যেকটা দোকানেই খুব ভিড়। আর যাই হোক, এই দোকানটা একটু দেখলাম সিটটা ফাঁকাই আছে, তাই আমাদের মতন জায়গা নিয়ে আমরা বসে পড়েছি। তো গরম গরমই এখানে সার্ভ করা হচ্ছে।
এই যে ওর বাবার খাওয়া হয়ে গেছে আর আমরা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, বাড়ি ফিরতে হবে বলে। এখানে বহু গাড়ি পার্কিংয়েরও অনেক ব্যবস্থা আছে, তো অন্য অন্য সময় এলে এত পার্কিংয়ের ব্যবস্থা থাকে না, তো একজন বা দুজনেই পার্কিংয়ের জন্য থাকে।
ব্যাগটা নিয়েছো? চলো, গেঞ্জিটাকে পরাতে হবে, গেঞ্জিটা।
কিন্তু আজকে দেখলাম বহু জায়গায় অনেকেই গাড়ি পার্কিংয়ের আলাদা আলাদা লোক রয়েছে, কোনো রকম চুরির হওয়ার ভয় নেই। তো আমরা দেখো যথারীতি রওনা দিয়ে দিয়েছি ওখান থেকে। আর এই যে আমরা এখন রাস্তার মাঝামাঝি রাস্তায় চলে এসেছি প্রায়। তো সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।